হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম, রাত থেকেই শুরু করলাম। এখন এই ব্লগটা রাত থেকে শুরু করছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আজকে আমি কি কি করলাম, রাতের বেলার বাজার নিয়ে আসলাম, চিকেন বসিয়েছি, চিকেন রান্না হবে। চিকেন রান্নার পর দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে, নিশ্চয়ই তোমরা বলবে। তো আমি রাত থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো, সাথে থাকো। আমার ক্যামেরা ধরার তো কেউ নেই, আমি ভিডিও করতে হলে আমাকে নিজেই স্ট্যান্ডে রেখে ভিডিও করতে হয়। জানি না ভিডিও কেমন হয়, ভালো হয় না খারাপ, সেটাও আমি জানি না। যদি খারাপ হয়ে থাকে প্লিজ তোমরা মাইন্ড করো না, একটু মানিয়ে নিও। আমার তো আসলে ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, সবাই ডিউটিতে চলে যায়, তাই আমি আমার মতো ভিডিও করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তোমরা কে কীরকম প্রেশার কুকারে ভাত রাঁধতে হলে তোমরা কে কীরকম জল দাও সেটা আমি জানি না, নিশ্চয়ই বলবে। আমি জল দিতে হলে একটু মেপে জল দিই, আমি আবার গ্লাস দিয়ে মেপে জল দিই। কে কীরকম দেয় জানি না, সবার মতো হয়, কেউ জল দিয়ে দেয় হাত দিয়ে মেপে নেয়, আমি কিন্তু এভাবে হাত দিয়ে মেপে করতে পারি না, আমার হাত দিয়ে মাপলে জলটা বেশি হয়ে যায়, সেজন্য আমি হাত দিয়ে মাপি না, আমি ডাইরেক্টলি গ্লাস দিয়ে জল দিয়ে দিই। সন্ধ্যার সময় টিফিন হয়েছিল, টিফিন বানিয়েছিলাম, সবাই টিফিন খাওয়া হয়েছিল। তো টিফিনের বাসনগুলো পরিষ্কার করা হয়নি, তখন আমি টিফিনের বাসনগুলো পরিষ্কার করে নিই। এদিকে চিকেন বসিয়েছি, এদিকে রান্না বসিয়েছি। এখানে আমি চিকেন করছি, আর ওই সাইডে ভাত বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো হয়ে যাবে। রাতে আর কিছু করবো না, সিম্পল খানি খাওয়ার থাকবে চিকেন। আর আগে ছিল দুপুরবেলা রান্না করছি সোয়াবিন, সোয়াবিন সবজি আর চিকেন। আজকে ডিনারের রেসিপি হলো সোয়াবিন সবজি আর চিকেন, ওই দুটোই থাকবে।
আমার বাসন পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। আসলে আজকে সন্ধ্যার সময়, কোনোদিনই সন্ধ্যার সময় আমার এভাবে বাসন জমে না। আজকে বিকেলবেলা 4টার সময় আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসলো রেস্টে, আসার পর আর রেস্ট করতে পারেনি। আজকে আমাদের এই মাসের রেশন আনা হয়নি, আমি মাসে একবারই রেশন নিয়ে আসি, মাসের রেশন। তো রেশন আনা হয়নি, চলে গেলাম দুজন মিলে রেশন আনতে। রেশন আনার পর ওকে টিফিন করে দিলাম, ও টিফিন খেয়ে বেরিয়ে গেল, 7টা বেজে গেল। আমি একটু চলে গেলাম দোকানে, বলছিল চিকেন আনতে, তো আমি আবার চলে গেলাম সবজি আনতে, চিকেন আনতে। চিকেন সবজি নিয়ে ঘরে আসলাম, আসার পর দেখতে পেলাম 8টা বেজে গেল। 8টা বেজে গেল। এখন আমার 8টার সময় লাইভ আছে, আমি ফেসবুকে লাইভ করি, তোমরা হয়তো সবাই জানো না আমি ফেসবুকে লাইভ করি। ফেসবুকে লাইভের জন্য আমি ফেসবুকে লাইভে চলে গেলাম। ফেসবুক লাইভ থেকে এখনই বেরোলাম, বেরিয়ে এই শুরু করলাম রান্না। আর বাকি কাজটুকু পুরোই রয়ে আছে, ঘর গোছানো বাকি আছে, যেগুলো নিয়ে এসেছিলাম রেশন, তোমরা তো জানো, যারা ঘরের বউরা তো নিশ্চয়ই জানো যে রেশনগুলো নিয়ে আসার পর ওগুলো ঠিক মতো রাখলেই আমাদের পুরো মাসটা সুন্দরভাবে কেটে যায়। কম পয়সা দিয়ে কম আয়োজনে আমরা পুরো মাস কাটাতে হয় আমাদেরকে। ঘরে রেশনের জিনিসপত্র ছেলেরা এনে দিয়ে চলে যাবে, কিন্তু ওটা দিয়ে ম্যানেজ করে তো আমাদেরকে পুরো মাস কাটাতে হয়, তাই না? সেই জন্য সেগুলো যদি আমরা গুছিয়ে সুন্দর করে রেখে দিই তাহলে আমাদের পুরো মাসটা কাটাতে সুবিধা হবে। সেই জন্য আমি এখন সবগুলো গুছিয়ে রাখবো, তারপর ভালো লাগে, গুছিয়ে রাখলে অনেকটা ভালো লাগে। আর আমার তো রান্নাঘরটা ছোট, আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, সেই জন্য আমাকে একটু গুছিয়ে আরো বেশি করে রাখতে হয়। দেখো আমার এখানে একটু জায়গার মধ্যে মানে বাসন টাসন সবকিছু রাখতে হয়, ছোট ছোট দুটো থাক, এটাতে আমার সব জিনিসপত্র রাখতে হয়, ডাব্বা রাখতে হয়। আর এখানে একটু জায়গা আছে, সেখানে আমি রান্না করে সবজিগুলো রাখি। এখানে গ্যাস আছে, আমার রান্নাঘরটা সত্যি খুবই ছোট, সেই জন্য আমাকে গুছিয়ে রাখতে হয়, তাই একটু ম্যানেজ করে রাখতে হয় আমাকে। এবার বাসন পরিষ্কার করে সাইডটা পরিষ্কার করে মুছে কাপড়টা ধুয়ে এখানে রেখে দিলাম। আমার এদিকে কাজ কমপ্লিট। এখন আমি মাংসটা, চিকেনটাকে একটু ভালো করে দেখবো, দেখে তারপর আমি যাবো বাকি কাজে। সবজি নিয়ে এসেছিলাম, সবজিগুলো সেটিং করতে হবে, রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। সবই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো, আমি কি করে কোন জিনিসটা কোন জায়গায় গুছিয়ে রাখি অল্প জায়গার মধ্যে। যারা আছে নতুন সংসার, নতুন সংসার শুরু করছে, এটা আমাদের নতুন সংসার বললেই চলে। বাড়িতে তো শ্বশুর শাশুড়ি মা বাবা সবাইকে নিয়ে একটা সংসার থাকে, কিন্তু বাইরের দেশে যারা থাকে, ভাড়াটিয়া রুম নিয়ে থাকে, তাদের ছোট ছোট ঘরের মধ্যে, ছোট ঘরের মধ্যে অল্প জায়গার মধ্যে সেটিং করে রাখতে হয়, অল্প জায়গার মধ্যে জিনিসপত্র গুছিয়ে রাখতে হয়। সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আমি কি করে ছোট জায়গার মধ্যে সেটিং করে রাখি। যেমন আমি নতুন রুমে শিফট হলাম, আমার কাছে কিছু জিনিস কেনার বাকি আছে, তোমরা বুঝতেই পারছো, সবকিছু কিনতে হলে টাইম লাগে, সঙ্গে সঙ্গে তো আর হয় না, কিছুটা টাইম লাগে। আমরা তো সঙ্গে সঙ্গে যে রুমে ট্রান্সফার হয়ে আমরা সবকিছু কিনে নিয়ে আসতে পারবো সেটা তো হবে না, সবার পক্ষে সম্ভব না। তো সেই জন্য আমিও মানে সব জিনিসপত্র না কিনতে পারলেও আমি হাতের কাজ দিয়ে কিছু জিনিস বানিয়ে যেভাবে কিছু না কিছু করে আমি জিনিসগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
এটা হলো আমার সবজি রাখার জায়গা, এটাতে আমি চাল রাখি। তো অর্ধেক, অনেকটা চাল বেঁচে গেছে, ওইটা জায়গা হয়নি, তো ওটা বাকিটা ওটা বস্তাই আছে, ওখানেই শেষ করব, তারপর ওটাতে হাত দেবো। তো ঢাকনটা ওখানে পাশেই আছে হয়তো, তো মানে আর একটু চাল জায়গা হবে, জায়গা হবে আর একটু চাল ভরে নেই। তো ওইটাতে আর চাল জায়গা হবে না। এখন আমি সবজি রাখবো, আমি কিভাবে সবজি রাখছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি সবজি রাখি। এখানে আমি দুটো কার্টুন দিয়ে, আমার কাছে একটা প্রেসার কুকারে কার্টুন ছিল আর আমার কাছে একটা বড় কার্টুন ছিল, তো আমি এখানে নিচে সবজি রাখতাম, দেখতে খুব বাজে লাগতো, তো এই জন্য আমি উপরে এটার মধ্যে সবজি রাখার সিস্টেম করে নিলাম। এখন তোমাদেরকে দেখাবো আমি দুটো কার্টুনের মধ্যে কি করে সবজি রাখি। তো এবার আমি সবজিগুলো রাখবো, রেখে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো আমি কি করে রাখি। দেখো, অল্প জায়গাতে, ওটা যদি আমি নিচে রাখতাম তাহলে অনেক জায়গা নিত, অল্প জায়গাতে আমি, আমার জায়গা কম, তাই অল্প জায়গাতে আমি কি করে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমি পেঁয়াজ রেখেছি, টমেটো রেখেছি, ফুলকপি এনেছিলাম, নিয়ে এখানে রাখা আছে লেবু, এখানে আছে বিন, এখানে আছে মিষ্টি কুমড়, এখানে আছে শসা, এখানে আছে আম, আলু, মরিচ, ওখানে আছে আদা। তো এভাবে আমি ছোট জায়গাতে আমি গুছিয়ে নিলাম। যদি আমি এভাবে নিচে রাখতাম তাহলে আমি এভাবে গুছিয়ে রাখতে পারতাম না, তাই আমি এভাবেই গুছিয়ে রেখেছি। জানি না কে কীরকম রাখে। আমি আস্তে আস্তে জিনিস কিনবো, ঝুড়ি কিনবো, সবজি রাখার ঝুড়ি কিনবো, ঝুড়িতে সবজি রাখবো, কিন্তু সময় লাগবে একটু সময় রাখার জন্য। এই সময়টুকু আমি এভাবেই জিনিস গুছিয়ে রাখি। আমি এখন বসে পড়েছি ডাব্বা নিয়ে, কাঁচি নিয়ে, সব মশলাগুলো ডাব্বা, যে জায়গায় যে জিনিসগুলো রাখার সবগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে নিশ্চয়ই জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার একটা ফেসবুক প্রোফাইল আছে, সবাই ওটাকেও ফলো করো। আজকের মতো টাটা।